Unboxing my new phone. Guys, finally আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ হলো, সেটা হচ্ছে নিউ একটা ফোন নিয়ে নিলাম। তো এটা এখন আনবক্সিং করব। আর হ্যাঁ, ভিডিও কোয়ালিটিটা ভালো করার জন্য কিন্তু এই নতুন ফোনটা নেওয়া হয়েছে অনেক কষ্টে। সো যদিও টাকাটা আমার মা দিছে। গাইস, এখন হচ্ছে আনবক্সিং করব। যদিও আনবক্সিং করা হয়েছিল দোকান থেকে যখন নিয়েছিলাম তখন এটা আর কি খোলা হয়েছিল, তারপরেও তোমাদেরকে দেখাই। কাভার থেকে খোলার পরেই সো এমনি এই প্লাস্টিকের কাভারে ফোনটা টোটালি থাকে। ফোনটা টোটালি কিন্তু কার্ভ ডিসপ্লে, আর এইরকম মানে স্কাই ব্লু এই কালারটা, মানে মার্শমেলো ব্লু না কি জন্য, যাই হোক এই কালারটা। আর পিছনের ব্যাক পার্টটা হচ্ছে প্লাস্টিক। এই হচ্ছে দুইটা ক্যামেরা, আর সাথে গিয়েছে সাথে আছে এরকম চার্জার ব্ল্যাক কালারের আটষট্টি ওয়াটের। এই হচ্ছে চার্জার, ফার্স্ট চার্জার। যাই হোক, ভিডিও কোয়ালিটিটা অনেকটা ম্যাটার করে, সেটা তোমরা জানো। সো অনেক কষ্টে। আর এটা এটাতে সম্ভবত সিম স্লট যে পিন ওইটা থাকতে পারে। হ্যাঁ, তোমরা অনেকে বলতে পারো তাহলে আনঅফিসিয়াল ফোনটা কেন নিলাম, কারণ আমার যে বাজেট, এই বাজেটে আমার কাছে মনে হয়েছে এই ফোনের ক্যামেরাটা অনেক বেটার। তো সেক্ষেত্রে এই ফোনটা নেওয়া হয়েছে অন্তত ভিডিও কোয়ালিটিটা ভালো করার জন্য। আর হ্যাঁ, অবশ্যই আমার মা যদি আমার পাশে না থাকতো তাহলে এই ফোনের ড্রিমটা হয়তো বা পূরণ হতো না। এই ফোনটার জন্য অনেক বোঝাইছে, অনেকভাবেই করছি যে অন্তত ভিডিও কোয়ালিটিটা ভালো করতে হবে। আর যদি তোমাদের ভালোবাসার সাথে থাকে, এরকম মায়ের ভালোবাসার জন্য কিন্তু এই ফোনটা আমি নিতে পারছি। সো মায়ের সাপোর্টের জন্য এই ফোনটা আমি নিতে পারছি। তো ঠিক তেমনিই তোমাদের ভালোবাসা পাইলে হয়তো বা ভালো কিছু করতে পারবো, সামনে এগোতে পারবো। তো এতটুকু প্রত্যাশা যে দেখি এই নতুন ফোন দিয়ে নতুন জার্নিটা কেমন হয়। যদিও daily vlog করার চেষ্টা করব, ভিডিওটা যেমন হোক তোমরা দেখতে থাকবা আর আগের মতন সাপোর্ট করবা। এটার প্রাইসটা কেমন পড়ছে সেটা তোমরা নেটে দেখে নিও। এটা আমি যেটা নিছি সেটা হচ্ছে আট একশো আটাশ, আট বাই একশো আটাশ, ফিফটি ফুশন আট বাই একশো আটাশ, সেটা দেখে নিও। তো যাই হোক, এই আমার ফোনটা আনবক্সিংয়ের দেখাইলাম, তো প্রপার এই ছিল আনবক্সিং করার ভিডিওটা। সো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকো। দেখা হবে পরবর্তীতে ভিডিও কোয়ালিটিফুল ভিডিওতে।